আচ্ছা, এই পাখিটার নাম কি?
মাছরাঙ্গা।
মাছরাঙ্গা, মানে মাছ খায় পুকুর থেকে।
হুম, মাইরা লাইলো।
আচ্ছা, এটার গোশত কেমন লাগে মানে খাইতে?
অনেক টেস্ট, অনেক সেই মজা।
তাই
হ্যাঁ,
আজকে আমার মন ভালো নাই।
এটা দিয়ে কি পাখি ধরবা?
জি
দেখি দেখি,
হয় হেঁটে তো হেঁটে তো বাজে।
এই যে এটাই গেছে গা।
হ্যালো খলিজার জনগণ, আজকে পাখি মারা বেরিয়েছি। আজকে আমার মন ভালো নাই। আজকে পাখি মাইরা পাখি নিয়ে খেলমু। আজকে মনটা ভালো নাই। আমার সাথে আছে আমার বাতিজা।
এটা দিয়ে কি পাখি ধরবা?
জি,
আচ্ছা, এটার মধ্যে যে পেঁচাইছো এটা কি
কষ
কষ, মানে কি আঠা?
আটা আটা
মানে এটা সংগ্রহ করছো কোত্থেকে?
এটা সংগ্রহ করছি বটগাছের কষ। বটগাছের কষ, সর্ষের তেল জাল দিতে হয়।
আচ্ছা, এটা কি ধরবারতাছে
এটা ক উতুঙ্গা, উতুঙ্গা।
উর্তুঙ্গা?
জি, এটা ক উতুঙ্গা। এটা এমনে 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 মাটিত গাইরা দিলে এটা লড়ে এমনে, আর পাখি এমনে টুস করে বাজে ওরে।
হ্যাঁ, পাখিকে মূলত ওই যে আঠাটার মধ্যে বাজে।
এই হলো মূলত আটাটা মধ্যে বাজে। আদার নিবার আসে, আসার পরে এই আটার ভিতরে আটকে যায়।
আচ্ছা, তোমরা তাহলে পাখি মারতে বের হইছো। মারতে মানে মানে পাখি বাজায় তারপর ওটার কি জবাই করো?
না না না, বেশিরভাগ পাখি নিয়ে খেলাধুলাই করি। যেটি খাওয়া যা, মাছ মাছ ধরে যে মাছ চরঙ্গা বড় করিয়া ওইটি দেখাই।
ওই যে ওইদিকে আরেকজন, হ্যাঁ মনে হয় একটা ধরছে না? আচ্ছা, ওইদিকে যায় দেখি, হ্যাঁ মনে হয় একটা পাখি ধরছে। দেখি ওটা কি পাখি।
আমি আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি একটা পেয়ে গেছি।
আপনার হাতেও কি ওই যে ওই চাচার হাতে যে দেখলাম ওই রকমই?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এটা দিয়ে কি অলরেডি একটা ধরছেন?
হ্যাঁ, একটা ধরছি।
দেখি পাখিটা দেখতে পারি?
এই যে, এই যে পাখিটা তো জবাই করে লাইছি।
আচ্ছা, একটু বের করে দেখান তো। জবাই করে লাইছেন না?
এই যে, এই যে, এটার নাম হইলো লেটেরা।
লেটেরা।
হুম, এই যে।
এ কি জবাই করছেন?
হ্যাঁ, এখন আমরা আরো অনেক দূরে চলে যাব, দেখা যাক কোনে আল্লাহ মিলাই।
ওই যে চাচাই কোনে নামছে দেখি। চাচা নদীর পাড়ে কি করেন? আচ্ছা দেখি চাচা ধরতে পারে কিনা। এই যে ছোট ভাই, হ্যাঁ কিন্তু অলরেডি একটা ধরে লাইছে, আমরা দেখতে পারছি।
দাদা আপনি কি ফাঁদ পাইতে রাখি আসছেন? হ্যাঁ, মানে যে ফাঁদটা দেখাইলেন, মানে ওই যে আঠা দিয়ে পেঁচানো যে, ওটা কি ওখানে লাগাই আসছেন?
জি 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 জি।
তো এখন কি মানে পাখি বাজার সম্ভাবনা আছে?
পাখি সকল পাখি বাজে না, কিছু অনেক দুষ্ট তো আমরা ফেরাসানি দে গেছে গা, মনে মনেও গেছে গা, এই কুড়াটার ভিতরে আছিল, ওই বাসটার আগায় আছিল।
ও মানে তার মানে কি আপনারা এই যে ধরেন সামনে একটা পাখি দেখে তারপরে এই জায়গায় ফাঁদটা পাথেন?
জি জি জি।
ও বুঝতে পারছি, মানে আপনি ফাঁদ পাচ্ছেন বাট পাখিটা চলে গেছে।
পাখি চলে গেছে।
আচ্ছা, তারপরেও আহ, হাল ছাড়া যাবে না।
না, হাউস করা যাবে না, যাবে না।
হ্যাঁ অবশ্যই।
আপনি ক্যামেরাম্যান হিন্দে যান।
এই যে ছোট ভাই আরেকটা ফাঁদ ওখানে রাখছে, দেখি ওটার মধ্যে বাজে কিনা। গাইজ আমরা এই যে শিকারি চাচার পিছু নিয়েছি, দেখি চাচা কোথায় গিয়ে পাখি পায়। তো আমরা এখন আপাতত ওনার পিছনে পিছনেই থাকি, যেহেতু উনি শিকারি, উনি জানে কিভাবে পাখি ধরতে হয়। তো আমার একটু দূরে থাকতে হবে। এই যে এই শিকারির ফাঁদে মনে হয় পাখি আটকে গেছে। গাইস একটা আটকেছে পাখি, দেখি ওই যে দেখা যাইতেছে। এই পাখিটা উঁচা করে দেখা, এ দেখি নিয়ে আও। দেখি যাক, আমরা অনেকক্ষণে একটা ধরতে পারছি। আগেরটা তো ধরে জবাই করে লেছে, ওটার ভিডিও দিতে পারি নাই, দেখতে পারেন নাই। তো এটা আটকে গেছে, তো এটা দেখাইতেছে এই যে।
ও
আচ্ছা, এই পাখিটার নাম কি?
মাছ
মাছরাঙ্গা, মানে মাছ খায় পুকুর থেকে।
হুম, মাছ।
এটার ঠোঁট তো অনেক ধারালো মনে হইতেছে।
হ্যাঁ, অনেক লম্বা টুর।
এটা কি মূলত এই যে পাখার মধ্যে আটকে?
হ্যাঁ হ্যাঁ, টুঙ্গাটারে মাইরা লাইলো।
আচ্ছা, এটার গোশত কেমন লাগে মানে খাইতে?
অনেক টেস্ট, অনেক সেই মজা।
তাই
হ্যাঁ,
তো মনে হয় অনেক টেস্ট।
হুম, গুস্ত অনেক।
যাক, এটা এখন এটা কি করবেন, জবাই করবেন?
হ্যাঁ, জবাই করে এলাম।
আচ্ছা ঠিক আছে, জবাইয়ের ভিডিও না দেখাই, কারণ যে কোনো রক্ত বা ক্ষত চিহ্ন আপনারা সবাই জানেন ইউটিউবে আপলোড দেওয়া যায় না, ইউটিউব বা ফেসবুক কোনোটাই এটা অ্যালাউ করে না। এ দেখেন ঠোঁটগুলো অনেক সোচালো।
এই ঠোঁটের সাহায্যে কিন্তু মূলত তারা মাছ ধরে। আচ্ছা যাই হোক, বেশি লম্বা করবো না। তো আরও কি পাখি ধরবেন না?
হ্যাঁ, আরো ইনশাল্লাহ আরো পাখি ধরার আশা আছে সন্ধ্যার আগ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাদের সাথেই আছি। দেখি ওই শিকারি চাচা যে আছে উনি তো ধরতে পারে নাই, উনি যাই হোক উনি হতাশ, আপনি অলরেডি দুইটা পেয়ে গেছেন।
উনি পাইব না।
আচ্ছা যাই হোক, এটা জবাই করেন। যাক, ওটা জবাই করা শেষ না?
হুম,
রক্তমুক্ত না দেখাই, শুধু পাখিটা দেখাইলাম। এখন কি এটার মধ্যে আঠা লাগাইবেন? হ্যাঁ, এই তো পাখির পালক দিয়ে পুরা ভরে গেছে গা। হুম,
পাখির বল তো থাকতো।
আচ্ছা এটার মধ্যে আঠা লাগান। এটার মধ্যে কি আঠা?
হুম
এটা থেকে কি ওটার মধ্যে লাগাইবেন?
হুম।
এই যে আমগো শিকারি চাচা, হ্যাঁ একটা ওই যে অলরেডি ধরছে, দেখি দেখি,
হয় হেডটা তো হেডটা তো বাদ দে।
এই যে এটাই, এই যে এদিকে আরেকটা পাচ্ছে, ওটা দেখে আসি। গেছে গা? আরে চলে গেছে না? এটা কি আটকে নাই?
না না,
আচ্ছা এটা আটকে নাই কি কারণে? আচ্ছা তাহলে ওটা চলে গেছে, নাম ছিল চাচারটা আপাতত দেখি ভালো করে চাচা কি ধরছে। চাচা আপনার পাখিটা দেখি, এই যে পকেটে নিয়ে ঘুরতেছে। আপনি একটু বের করেন তো দেখি, এটা কি এখনো তাজা?
হুম,
হুম, পাখনা বাইন্ধে রাখছে যাতে উড়াল না দিতে পারে না। এই আঠা শুকায় যাওয়ার কারণে চলে গেছে না?
হুম
এমনকি আগুনে হিট দিলে কি আঠা আবার পুনরায় ওরকম হয়ে যাইব?
জি।
একটু দাম দা আগুন ধরাছে।
হ্যাঁ আফসোস। যাক আবার ধরা যাইব।
হ্যাঁ পড়াইছেন, হ্যাঁ রাইছেন মাত্র রঙের পরে।
ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, গ্রামের দৃশ্য, নদীর পাড়ে।
মানে সন্ধ্যা চলে আসতেছে তো, এই জন্য এই যে আগুনে তাপ দিচ্ছে। এই সূর্য
আগুন জ্বললে মানে একটা বুঝতো, এই আগুন জ্বললে যাইব।
সূর্য দেখা যায়। ওয়াও। তো গাইস, আজকের মতো পাখি ধরা এখানে শেষ। এই যে দেখতে পাচ্ছেন, সে ওই ফাঁদ একটা পেতেছিল, তো সেটার মধ্যে এখনো পর্যন্ত পাখি বাজে নাই। তো সন্ধ্যা হয়ে গেছে, তো তার পাখি ধরা হবে না, সূর্য ডুবে গেছে। তো আজকের মতো এখানেই শেষ। তো কিভাবে পাখি ধরা হয়েছে বা কি প্রসেস ওগুলা দেখতেই পারছেন আশা করি। তো সবাই দোয়া করবেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি নেক্সটে আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।